সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। H S C Geography Practical Simple Scale Presentation three. নিচে আমার নাম সহ আমার এটা ইউটিউব চ্যানেল ছবি দেওয়া আছে, এটা ইউটিউব চ্যানেল, চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে ক্লাসটা শুরু করছি। তোমাদের বিশেষ অনুরোধে আমার এই ক্লাসগুলো নেওয়া। এইচএসসিতে যারা ভূগোল আছে তাদের প্র্যাকটিক্যাল খাতা অঙ্কনের জন্য, প্র্যাকটিক্যাল শেখার জন্য আমার এই ক্লাসগুলো অত্যন্ত সহায়ক হয় বলে মনে করি। এবং এই পর্বে আমরা তৃতীয় পর্বে তোমাদেরকে স্বাগতম জানিয়ে এই ক্লাসটা শুরু করতে যাচ্ছি। আজকে আমার যে লিস্টটা দেওয়া আছে সেখানে যেগুলো আঁকতে হবে বা যেগুলো করতে হবে, এটা তিন নম্বর ক্লাস। এই যে আমার লাল চিহ্ন দেওয়া আছে এটা তিন। সরল মাপনী এক is to সতেরোশো সাত হাজার নয়শো বিশ, এবং এটা ফারলং চেন দেখাতে হবে এক is to ষাট মাইল এবং ফারলং দেখাতে হবে। তা যাই হোক, আমরা তাহলে সরাসরি ক্লাসে চলে আসি। এখানে আমার অঙ্কটা করা আছে, দুইটা অঙ্ক। প্রশ্নটা হচ্ছে প্রতিবন্ধপাত এক is to সাত হাজার নয়শো বিশ আর represent fraction one is to seven nine two zero এর সাহায্যে মাইল ফারলং ও চেন দেখিয়ে একটি সরল মাপনী অঙ্কন করে। আমরা ইতিপূর্বে আমি বারবার বলেছি যে এই যে এইটা হচ্ছে লোয়েস্ট একক, ঠিক আছে, এটা হচ্ছে মানচিত্রের দুটি স্থানের মধ্যবর্তী দূরত্ব এক, আর ভূমিতে ওই দুটি স্থানের মধ্যবর্তী প্রকৃত দূরত্ব হচ্ছে সাত হাজার নয়শো বিশ, এবং লোয়েস্ট ইউনিট যদি আমরা ইঞ্চিতেই ধরি তাহলে আমরা আগের মতোই মানচিত্রের দূরত্ব কত, দুটি স্থানের দূরত্ব হচ্ছে এই যে এক ইঞ্চি, সেখানে ভূমির দূরত্ব কত হবে সাত হাজার নয়শো বিশ ইঞ্চি। আবার এক ইঞ্চিকে যদি আমরা ফারলং এ পরিণত করি তাহলে আমরা কি বলছি, বারো ইঞ্চিতে এক ফুট, তিন ফুটে এক গজ, দুইশো বিশ গজে এক ফারলং। এই কথাগুলো মনে রাখতে পারো। অথবা আমরা সরাসরি সাত হাজার নয়শো বিশ গজে কিন্তু সাত হাজার নয়শো বিশ ইঞ্চিতে কিন্তু এক ফারলং, সাত হাজার নয়শো বিশ ইঞ্চিতেই এক ফারলং। তাকে আমরা এখানে যদি আমরা সরাসরি সাত হাজার নয়শো বিশ কথাটা দেখে তাও ভুল হবে না, সেটা এক ফারলং হয়ে গেল। ইতিপূর্বে আমি বলেছি এটাকে গুণ করবা কত দিয়ে? পাঁচ দিয়ে, তাহলে কত হয়? পাঁচ ইঞ্চি। তাহলে আমি মানচিত্রের স্কেল, ধর্তব্য স্কেলটা কত হবে? পাঁচ ইঞ্চি। তাহলে আমরা এবার একটু এটা পাশ উল্টিয়ে এইটা এই অংশটা আগে নিয়ে আসি আর এই অংশটা পরে নিয়ে যাই। তাহলে ভূমির দূরত্ব এক ফারলং তখন মানচিত্রের দূরত্ব এক ইঞ্চি, আর এখানে তো আমি পাঁচ দিয়ে গুণ করে পেয়েছিলাম পাঁচ, কাজেই পাঁচ ফারলং সমান কত হবে? পাঁচ ইঞ্চি। সবচেয়ে সহজ অঙ্ক। তাহলে আমাকে এইটা আছে পাঁচ ভাগ করতে হবে, আর এটা হচ্ছে দৈর্ঘ্য হবে পাঁচ ইঞ্চি, এক ইঞ্চি করে নিলেই হয়ে যাবে। খুব সহজ অঙ্ক। এবার আমরা দ্বিতীয় অঙ্কটা আসি, সেটা হচ্ছে প্রতিগুণপাত এক is to তেষট্টি হাজার তিনশো ষাট, তেষট্টি হাজার তিনশো ষাট। আগের কথাই বলি, এখানে মানচিত্রের দুটি স্থানের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে এক ইঞ্চি, ভূমিতে ওই দুটি স্থানের প্রকৃত মধ্যবর্তী দূরত্ব হচ্ছে তেষট্টি ষাট ইঞ্চি। এই অনুপাতের সাহায্যে আমাকে দেখাতে হবে। তাহলে সমাধানটা কি একই কথা, মানচিত্রের দূরত্ব এক ইঞ্চি সমান ভূমির দূরত্ব এত তেষট্টি হাজার তিনশো ষাট ইঞ্চি। এটাকে আমি আগেই বলেছি, যদি আমরা কি বলি বারো ইঞ্চিতে এক ফুট, তিন ফুটে এক গজ, গজে সতেরোশো ষাট গজে এক মাইল, তাহলে অথবা তেষট্টি হাজার তিনশো ষাট ইঞ্চিতে এক মাইল, এইটার পরিবর্তে আমরা কিন্তু আহ কি লিখতে পারি, তেষট্টি হাজার, তারপরে কি লিখতে পারি তিনশো ষাট। এটা দিয়েও আমরা যদি ভাগ করি তাহলে এক মাইল উত্তর হলো। তাকে যদি আমরা পাঁচ ধরে নিই, সবসময় পাঁচ দিয়ে গুণ করি তাহলে কত হবে? পাঁচ মাইল হবে। তাহলে আমার এই পাঁচ মাইল ধরে নিতে হবে। এখন ভূমির দূরত্ব ঠিক বিপরীত, বিপরীত মানে একটু উল্টিয়ে পাশটা ডান পাশটা বাম পাশ নিয়ে আসো, বাম পাশটা ডান পাশে নিয়ে যাও। ভূমির দূরত্ব এক মাইল যখন মানচিত্রের দূরত্ব এক ইঞ্চি, একদম সহজ কথা। আর ধরে নিচ্ছি কত? পাঁচ, তাহলে পাঁচ মাইল সমান কত হবে? বা বেশি হবে, পাঁচ ইঞ্চি হবে। এটাও কিন্তু স্কেলের দৈর্ঘ্য পাঁচ ইঞ্চি হলো, ভাগ করতে হবে পাঁচ ভাগে করতে হবে, অর্থাৎ প্রতি ভাগে এক ইঞ্চি করে পড়বে। সহজ করে আমরা তাহলে পাঁচ ইঞ্চি উত্তর থাকলো, পাঁচ ভাগ করতে হবে, এটা আমরা একটু বুঝি। এবার আমরা এখানে চিত্রটায় আসি। আহ দেখো এই চিত্রটা বোঝার চেষ্টা করো। প্রথমটা ছিল ফারলং এবং সেম দেখাতে হবে, ফারলং এবং সেম দেখাতে হবে। প্রথমে স্কেলটার দৈর্ঘ্য কত ছিল? উত্তর হয়েছে পাঁচ ইঞ্চি।
তাহলে আমি একটা পাঁচ ইঞ্চি স্কেল নিলাম, এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত আমরা কি নিলাম, পাঁচ ইঞ্চি একটা স্কেল অঙ্কন করলাম আগের মতো। এবং প্রত্যেক ভাগে যদি আমরা এক ইঞ্চি করে নেই তাহলে পাঁচ ভাগ, এই এক ভাগ, দুই ভাগ, তিন, চার, পাঁচ ভাগ, পাঁচ ইঞ্চি হয়ে গেল। এবং আমরা কি বলেছি, বারবার বলেছি যে এইটা সবসময় সংখ্যা একটা কম হবে। তাহলে আমরা এখানে চার ফারলং লিখতে পারি, তিন, দুই, এক। আর এই যে প্রথম ভাগকে আমাকে দশ ভাগ কেন করতে হবে? কারণ আমরা জানি যে এক ফারলং সমান দশ চেইন, অর্থাৎ দশ চেনে এক ফারলং, সেই কথাটা এখানে চলে আসছে। সেই জন্য এটাকে দশ ভাগ না করে আমরা পাঁচ ভাগ করে আসলে আর একটা ভাগ করা দরকার ছিল, সেটা তোমরা সহজে করে দিবে। দুই, চার, ছয়, এভাবে আর দশ করে দিয়েছি। এবং নিচে যে প্রতিবিম্ব অনুপাত ছিল এক is to সাত হাজার নয়শো বিশ, সেটা লিখে দিয়েছি। এবং দ্বিতীয়টা ঠিক দেখো, ওটার উত্তর হয়েছিল কত, পাঁচ ইঞ্চি, ভাগ করতে হবে পাঁচ ভাগ, অঙ্কে একই কেস। এইটা হচ্ছে পাঁচ ইঞ্চি, পাঁচ ভাগ করবো এক ইঞ্চি করতে এক, দুই, তিন, চার, পাঁচটা ভাগ করলাম। পাঁচটা ভাগ করে এখানে কিন্তু সংখ্যা একটা কম হলো, চার, তিন, দুই, এক, এটা করলাম। আর এখানে যেহেতু আমার মাইল আর ফারলং বানাতে হবে, লিখতে হবে, মাইল আর ফারলং দেখাতে বলছে, তাহলে চার মাইল লিখে দিলাম। আর এখানে যেহেতু আমার আট ফারলং এ এক মাইল, এই কথাটা মনে রাখতে হবে, আট ফারলং এক মাইল সমান আট ফারলং, অথবা আট ফারলং এ এক মাইল। হ্যাঁ, ওখানে যেমন দশ চেনে এক ফারলং উঠছে, এখানে আট ফারলং এ এক মাইল, সেজন্য আমরা এটাকে আট ভাগ করতে পারি, চার ভাগ করলে দু ডবল করে লিখে দিলেও হবে। এইটা হচ্ছে তেষট্টি হাজার তিনশো ষাট, প্রতি অনুপাতটা এখানে লিখে দিতে পারি। এবং এই যে আমি চারিপাশ থেকে একটা সুন্দর করে মার্জিন দিবে এবং উপরে এই সরল মাপনী কথাটা লিখে দিবে, তাহলে কিন্তু একটা পেজ হয়ে গেল। এইভাবে আমরা খাতাটা আঁকলে, এবং এখানে তো একটা নমুনা দুইটা চিত্র দেওয়া, এই মাপের জন্য তোমরা এগো না, আমরা যেভাবে অঙ্ক করেছি সেই অঙ্কর যে উত্তর হয়েছে সেই অনুযায়ী কিন্তু চিত্রগুলো আঁকতে হবে, এবং আমি সেটা বুঝিয়ে দিয়েছি। যাই হোক, আহ এখানে তাহলে আমার আজকে প্রেজেন্টেশন নাম্বার হলো কত, তিন। আর এখানে আমরা সিম্পল স্কেলের যে তৃতীয় যে পেজ আছে সেই তৃতীয় পেজ সম্পর্কে আলোচনা করলাম। তাহলে সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আহ এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ।